হিংসার পরিণাম, গোপাল ভাঁড়ের গল্প। আমাদের দেশে একটা প্রবাদ আছে, হিংসায় সব করতে পারে, কেবল পুয়ো বিয়োতে নারে। মহারাজ কৃষ্ণচন্দ্রের যে ক্ষৌরকার, সে গোপালের স্বজাতি। গোপালের দিনের পর দিন প্রসার প্রতিপত্তি চারিদিকে প্রচার হতে লাগলো। স্বজাতি বিদ্বেষ বড় বিদ্বেষ। ক্ষৌরকার হিংসায় জ্বলে পুড়ে খাক হতে লাগলো। সে কেবল মনে মনে ফন্দি আঁটতে লাগলো, যে কোনো উপায়ে গোপালকে ঠকিয়ে লোকসমক্ষে নিচু করতে না পারলে তার কখনো শান্তি হবে না। ক্ষৌরকার মুখে গোপালের সঙ্গে খুব কথাবার্তা বলতো, কিন্তু অন্তরে কিসে গোপাল প্রতারিত হয় সর্বদা তার চেষ্টা করত। ক্ষৌরকার প্রতিদিন ধরে ভেবে ভেবে একদিন একটা সুযোগ পেয়ে গোপালকে ঠকাবে বলে স্থির করল। গৌরকার লোক পরম্পরায় শুনেছিল গোপালের মায়ের খুব ভারী অসুখ, এই মরে তো সেই মরে। সেই অবস্থায় গোপাল বাজার থেকে একটা রুই মাছ কিনে বাড়ি ফিরছিল। ক্ষৌরকার গোপালের হাতে বড় রুই মাছ দেখে তাড়াতাড়ি অন্য পথ দিয়ে গোপালের বাড়ি যাবার পথে তার সঙ্গে দেখা করবার জন্য যেতে লাগলো। সম্মুখে গোপালকে দেখতে পেয়ে কাপড়ে চোখ মুছতে মুছতে বলল, খুড়ো, সর্বনাশ হয়েছে, শিগগির বাড়িতে যাও, তোমার মা। এই বলে ভেউ ভেউ করে কাঁদতে লাগলো। গোপাল অতি বড় চালাক হলেও সে ক্ষৌরকারকে কোনো রকমে অবিশ্বাস করতে পারলে না। তাই জিজ্ঞাসা করলে, বাবাজি কতক্ষণ? ক্ষৌরকার, এই একটু আগে খুড়ো তোমার সর্বনাশ হয়ে গেল, আমি তখন সেইখানেই ছিলাম। গোপাল, তাহলে বাবাজি তোমারই আমার আশা ভরসা, আমার এ বিপদে চুপ করে থেকো না, এ কাজ করো, এ মাছ আর কি হবে, তুমি তোমার বাড়িতে মাছটা দিয়ে যত শিগগির পারো আমার বাড়িতে চলে যাবে। তোমরা পাঁচজনে আমার এ সংকট সময়ে যদি উপকার না করো তাহলে বাবাজি আমার আর আপনার জন কে আছে? ক্ষৌরকার বললে, খুড়োমশাই আপনার ভয় নেই, আমরা যখন আছি আপনি নিশ্চিন্ত হন। আমি বাড়িতে যাব আর আমার ভাইকে ডেকে যত শিগগির পারি কাজ সেরে ফেলব। গোপাল আর বেশিক্ষণ অপেক্ষা না করে বাড়ির দিকে তাড়াতাড়ি যেতে লাগলো। ক্ষৌরকার মাছটি নিয়ে ভাঁড়ের উপর ভাঁড়ামি করেছে বলে বুক ফুলিয়ে মাছটি হাতে দোলা দিতে দিতে বাড়ির দিকে চলতে লাগলো। পথিমধ্যে ক্ষৌরকারের হাতে বড় মাছ দেখে দু একজন জিজ্ঞাসা করলে। ক্ষৌরকার গোপালকে ঠকিয়েছে সেই আনন্দ বার্তা দু একজনকে বললে। তাকে কেউ বললে, কাজটা ভালো করনি, গোপাল আটাশে ছেলে, সে কিন্তু এর প্রতিশোধ নিতে ভুলবে না। গোপাল যতদূর সম্ভব তাড়াতাড়ি বাড়ি পৌঁছালো।
সে ভয়ে ভয়ে বাড়ির মধ্যে প্রবেশ করে দেখতে পেল তার মা বিছানার উপর উঠে বসে আছে। গোপাল কাউকে কোনো কথা না বললে অন্য কাজে মন দিল। পরদিন গোপাল সেই রাজসভায় ঢুকেছে, অমনি কেউ কেউ হাসতে হাসতে লাগলো, কেউ বা পরস্পর পরস্পরের গা ঠেপাঠেপি করতে লাগলো, কেউ বা জিজ্ঞেস করলে, কি হে গোপাল, কাল তোমার মাকে দাহ করতে কত রাত্রি হলো? গোপাল কাউকে কোনো কথার উত্তর না দিয়ে গম্ভীর হয়ে রাজসভায় বসে রইল। কিছুক্ষণ কেটে গেল। ক্ষৌরকার মনে ভাবলে গোপাল সব ভুলে গেছে। সে আবার আগের মতো গোপালের সঙ্গে মেলামেশা করতে লাগলো। অনেকেই ভেবেছিল গোপাল শীঘ্রই এর একটা প্রতিশোধ না নিয়ে ক্ষান্ত হবে না, কিন্তু মাসের পর মাস চলে গেলেও গোপাল ক্ষৌরকারকে কিছুই বলল না। একদিন গোপাল খোঁতাড়ে খোঁতাড়ে রাজসভায় এসে হাজির। মহারাজা জিজ্ঞাসা করলেন, গোপাল, তোমার কি হয়েছে, এমনভাবে আসছো কেন? গোপাল বলল, মহারাজ, আজ দিন কয়েক ধরে আমার পাছায় একটা ব্রণ হয়েছে, সম্ভবত তেলে সেটা বিষিয়ে উঠেছে। এখন সেটা একটা বিষ ফোড়ায় দাঁড়িয়ে আমাকে বড়ই কষ্ট দিচ্ছে। গোপাল খোঁড়াতে খোঁড়াতে লাঠির উপর ভর দিয়ে বাড়ি গেল। তার পরদিন হতে রাজবাড়ি যাওয়া বন্ধ করলে। 2-3 দিন গোপাল রাজবাড়ি যাওয়া আসা বন্ধ করাতে মহারাজ চিন্তিত হয়ে গোপালের সংবাদ নিলেন। গোপালকে দেখতে যে লোক এসেছিল সে গিয়ে মহারাজকে বললে, গোপালের ফোড়াটা পেকেছে, উত্থান শক্তি আর নেই। গোপালের সংবাদ পেয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে পালকি বেহারা পাঠিয়ে রাজবাড়িতে আনালেন। গোপাল বহু কষ্টে পালকি হতে নেমে কোনো রকমে রাজসভায় একপাশে এসে বসল। মহারাজ গোপালকে ফোড়ার অবস্থার কথা জিজ্ঞাসা করায় গোপাল বললেন, আমার মনে হয় ফোড়াটা পেকেছে, না হলে এত কটকট টনটন কেন করবে? মহারাজ বললেন, তাহলে গোপাল আর অপেক্ষা করে কোনো লাভ নেই, যদি পেকেই থাকে তাহলে কাটিয়ে ফেলার ব্যবস্থা ভালো। গোপাল বললে, মহারাজ, আমার বড় ভয় করছে, এতখানি বয়স হলো, কখনো আমাকে ফোঁড়া কাটাকাটির হাঙ্গামা করতে হয়নি, কি করে যে কি হবে সেই চিন্তায় আমি ঘুমোতে পারছি না। কে কোথায় আনাড়ি কি করে কাটবে, শেষে ফোঁড়া কাটতে গিয়ে প্রাণটা না হারাই। মহারাজ বললেন, গোপাল, তোমার কোনো চিন্তা নেই, আমার যে ক্ষৌরকারটি আছে সে ফোঁড়া কাটায় সিদ্ধহস্ত, আমি নিজে দেখছি তার সাফাই হাত। এমন কাটবে তুমি জানতেও পারবে না। গোপাল বললে, সবই বুঝেছি মহারাজ, না কাটালেই নয়। কাল সারা রাত্রি যন্ত্রণায় চিৎকার করেছি, দিবারাত্রি যেন দপদপ করছে। কোনো ভয় নেই, পুঁজ রক্ত বেরিয়ে গেলে তুমি বেঁচে থাকবে। গোপাল বারবার ক্ষৌরকারকে বলতে লাগলো, দেখো বাবাজি, তোমাকে আর কি বলবো, একটু সাবধানে ছুরিটা চালিও। ক্ষৌরকার তখন বললে, খুড়ো, আমি রোজই অমন 20-30টা ফোড়া বাগি, কেটে সাফ করে দিই। তোমার আশীর্বাদে এ কাজের জন্য আমার নাম যশ দু দশখানা গ্রামে রই রই করছে, জানো তো।
গোপাল বললে, তা আমি জানি, তবে কি জানলে বাবাজি, প্রাণ নিয়ে টানাটানি, তাই ভয় হয়। তাহলে আজ থাক, আর এ বেলায় অবেলায় কাটাকুটির প্রয়োজন নেই, কাল সকালেই ঠান্ডার সময় কাটবার প্রশস্ত সময়। তাই স্থির হলো। আগামীকাল সকালেই গোপালের ফোঁড়া কাটাবার সময় নির্ধারিত হলো। তখন গোপাল বললে, মহারাজ, একটা নিবেদন আছে। মহারাজ কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করলেন, বল গোপাল, তোমার কি প্রার্থনা? মহারাজ, কিছুদিন আগে আমি একজনকে কিছু টাকা কর্জ দিয়েছিলাম, তার হ্যান্ডনোটটি হারিয়ে ফেলেছি। খাতক যে সে জানতে পেরেছে। এখন টাকা চাইতে গেলেই সে বলে আমি টাকা পরিশোধ করে দিয়েছি, এমন কি আমি তাকে নাকি টাকা পেয়েছি বলে রসিদও লিখে দিয়েছি। আমি আপনার কাছে বলছি, সে বেটা রসিদখানা জাল করেছে। কাল সকালে রসিদখানা আনবার কথা আছে। আপনি যদি দয়া করে দুজন পাইক পাঠিয়ে দেন তাহলে আমি তাকে ধরে আপনার কাছে পাঠিয়ে দিতে পারি। মহারাজ বললেন, তাতে আর আপত্তি কি, তাই হবে। গোপাল বললে, দেখুন মহারাজ, সে বেটা খাতক বড় ধড়িবাজ। যদি কোনো রকমে জানতে পারে যে দুজন পাইক ধরবার জন্য এসেছে তাহলে রসিদখানা নষ্ট করে ফেলবে। পাইক দুজন যেন আমার আয়ত্তাধীনে থাকে, আমি যা করতে বলবো তাই যেন করে। মহারাজ বললেন, আচ্ছা তাই হবে। গোপাল মহারাজের সঙ্গে কথাবার্তা মিটিয়ে অতি কষ্টে পালকিতে গিয়ে উঠল। বাড়িতে পৌঁছেই গোপাল তার ছেলেকে ডেকে বললে, দেখো বাবা, আগামীকাল রাজবাড়ি থেকে দুজন পাইক আসবে, তুমি তাদের একটা ঘরের মধ্যে লুকিয়ে রেখো। তারপর যখন যা বলবো তাই করবে। পরদিন প্রাতে যথাসময়ে ক্ষৌরকার ফোড়া কাটবার জন্য প্রস্তুত হয়ে গোপালের বাড়িতে এলো। গোপাল তখন সদর দরজায় যন্ত্রণার ছটফট করছে। ক্ষৌরকারকে দেখে বললে, দেখ বাবাজি, পারবে তো? আমার লাগবে না তো? ক্ষৌরকার বললে, তোমার কোনো ভয় নেই, আমার হাত যে সে হাত নয়, আমার ফোড়া কাটা বিন্দু বিসর্গও বুঝতে পারবে না। তখন গোপাল বললে, তবে বাঁচাও বাবা, পরিত্রাণ পাই, আর যন্ত্রণা সহ্য হচ্ছে না। আমি এই দাওয়ার পাশে বাছাটা বুলিয়ে দিই, আর তুমি নিচু হতে একটা ফোড়ায় মোড়ায় বসে আমার ফোড়াটা অস্ত্র করো। ক্ষৌরকারটি তাতেই স্বীকৃত হলো। সে নিচে একটা মোড়ার উপর বসে পাছার ফোড়ার উপরে গোপাল যে সব প্রলেপ লাগিয়েছিল সেগুলোকে নড়ুন দিয়ে তুলতে লাগলো। গোপাল দু চারবার উ আ যাই বাবা বলে একটু কোত ফেড়ে সব সশব্দে কষ্ট সাফ করে গৌরকারের মুখমণ্ডল ভাসিয়ে দিল। কে সে যেই সরবার চেষ্টা করলো, তখনই তার গোটা গা বিষ্ঠায় পূর্ণ হয়ে গেল। তখন ক্ষৌরকার ওয়াক ওয়াক করে বমি তুলতে তুলতে পুকুরের দিকে যাওয়ার চেষ্টা করতে লাগলো। সেই সময় গোপাল উঠে পড়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রেরিত সেই পাইক দুজনকে বার করে তাদের আদেশে বলল, এই একে বাঁধ। তারা ক্ষৌরকারের সর্বাঙ্গে বিষ্ঠা দেখে একটু ইতস্তত করতে লাগলো, কিন্তু গোপালের ধমকানিতে বাধ্য হয়ে তাকে বেঁধে গোপালের আদেশ মতো রাজসভায় দিকে রওনা হলো। গোপালের কথায় ফোঁড়া আর কোথাও বা তার খুঁড়িয়ে চলা। গোপাল তার পেছনে যাচ্ছে আর বলছে, কেমন আর মাছ খাবে, মাছটা মিষ্টি ছিল ইত্যাদি টিটকিরি দিতে দিতে রাজসভায় উপস্থিত হলো। রাজসভার সম্মুখে ক্ষৌরকারের দুর্দশা দেখে হইচই কাণ্ড পড়ে গেল। গোপালের তখনই সে এক বুলি, কেমন আর মাছ খাবে, মাছটা কেমন মিষ্টি ছিল, সকলেই হেসে লুটোপুটি। মহারাজ ক্ষৌরকারের দুর্দশা দেখে তাকে ছেড়ে দিতে আদেশ করলেন। ক্ষৌরকার কতকটা গোবর হাতে করে নিয়ে পুকুর ঘাটে নেমে গোটা শরীর পরিষ্কার করে তবে স্বস্তি বোধ করলে। কিছুক্ষণ পর সে রাজসভায় এসে গোপালকে বললে, এই নাক কান ক্ষত করেছি, আর যদি কখনো তোমার সঙ্গে লাগি। ধন্যবাদ ভিডিওটি শোনার জন্য।